আধ্যাত্মিকতা নিয়ে অনেকেই অনেক কথাবার্তা বলেন, কিন্তু তাদের জীবনে দিনচর্যের অভাব থাকে এবং ওই দিনচর্যের অভাব থাকলে আধ্যাত্মিকতাটা ঠিক হয় না। দিনচর্য একটা কিছু প্রসেস, একটা ওয়ে আউট বলে দেওয়া যায়, একটা সিস্টেম, একটা ফর্মুলা দিয়ে দেওয়া যায়, কিন্তু ওইটাই যে সকলকে পালন করতে হবে তা নয়। দিনচর্য মূলত তৈরি হয় তার জীবনের উদ্দেশ্য যেমন তেমন সে তার দিনচর্য নির্ধারণ করবে, তার যা যা প্রয়োজন সেই অনুপাতে সে তার দিনচর্য নির্ধারণ করবে। কিন্তু ওই প্রয়োজন নির্ধারণ করবার জন্য এই জিনিসটা, এই ফর্মুলাটা কাজে আসতে পারে। দিনচর্যের যে বেসিক আইডিয়াটা সেটা হলো সকালবেলায় ঘুম থেকে উঠে মনের যে শান্তিটা থাকে সেটাকে কাজে লাগিয়ে নিজেকে ভগবানের মধ্যে ডুবিয়ে দেওয়া, যে ভগবান সর্বত্র আছে সেখানে ডুবিয়ে যাওয়া, মনের মনকে সেই জায়গায় নিয়ে যাওয়া, মাথার ভিতরে সেই স্থানে যেখানে আমি ভগবানের লীন হয়ে একেবারে নিস্তব্ধ কোনো কিছু, মানে একেবারে সকালবেলা ঘুম থেকে উঠে স্থির হয়ে থাকা। এইটাই হলো মূল দিনচর্যের উদ্দেশ্য, যে ভগবানে লিপ্ত হয়ে থাকা এবং গোটা দিন যেন ওই ভগবানের সাথে যুক্ত হয়ে থাকতে পারি তার জন্য যা যা কাজ সেটাই দিনচর্যের অঙ্গ, এবং রাতেও তাই। ঠিক আছে, দিনচর্য থাকা খুব দরকার, সাধনা নিয়ে এছাড়া কথা বলা যায় না। দিনচর্য কেমন হবে? ঘুম থেকে উঠে যে মনে তৃপ্তি শান্তি থাকে তখন একেবারে শান্ত হয়ে বসে থাকো, মানে কোনো কিছু করার দরকার নেই, কোনো ডাকার দরকার নেই, জাস্ট কারণ সর্বত্র ভগবান আছে, ওই মুহূর্তটার মধ্যেই ভগবান আছে, মুহূর্তের মধ্যে ডুবে থাকো যতক্ষণ পারো। তোমার ভিতর থেকে বলে দেবে এবার এটা করো, সেইভাবেও করতে পারো, বা তোমার যদি নিজেরও কিছু থাকে উদ্দেশ্য অনুপাতে, অ্যাকচুয়ালি তুমি তোমার উদ্দেশ্যই লিখে রেখে লিখে রেখে দাও, তোমার ভিতর থেকে বলবে এটা করো ওটা করো, যেই যেটা বলবে ইনস্ট্যান্ট ওটা করার চেষ্টা করবে, ওয়েট করবে না। ইনস্ট্যান্ট মানে ওয়েট করলেই না আরেকটা থটে সেটাকে আটকে দেবে। হ্যাঁ, ওটা খুব কঠিন, যদি খুব কঠিন মনে হয় যেটা ওটা অল্পটা অ্যাটলিস্ট করবে, তাহলে পরের দিন ওটা করতে আরেকটু সুবিধা হবে। তারপরে যেটা, তাহলে কি কি একটা সিকোয়েন্স তাও বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে শৌচ আদি কর্ম। এবার শৌচ আদি কর্মের জন্য অনেক সময় বলা হয় জল খাবার, প্রয়োজনে জল তেষ্টা পেলে জল খাবে, ঠিক আছে। আর কেউ যদি মনে হয় না জল খেতেই হবে খাবে, যে তোমার নেচারে ন্যাচারালি হয়, তেষ্টা পেলে জল খাবে, শৌচ আদি কর্ম করবে, চোখ মুখ ধুয়ে নেওয়া, দাঁত দাঁত মেজে নেওয়া, চেষ্টা করবে চোখে ভালো ভালো করে বেশি বেশি করে জল দিতে। ঠিক ঠিক তার পরপরই একটু শরীরের যদি এক্সারসাইজ করে নেওয়া যায়, তাহলে একটু শরীরকে যদি নাড়িয়ে নেওয়া যায়, একটু যদি শরীরকে যদি হাঁটা চলা একটু করে আসলাম, শরীরকে একটু যদি চালিয়ে নেওয়া যায় তাহলে ভালো হয়। কারণ এই চালিয়ে নেওয়ার পর শরীরকে একটু এক্সারসাইজ বা এইসব করে নেওয়ার পর তখন চাইলে ফাস্ট এক্সারসাইজগুলো করা যেতে পারে, যেগুলো ফাস্ট মানে নন বৈঠক দেওয়া বা যে কোনো কিছু যেটা ফাস্ট করতে শরীর দিয়ে ঘাম বেরোতে পারে। রোমটা কিছুক্ষণ করে নেওয়ার পর কিছু গুঁড়ো, যেমন শরীর অনুপাতে সাধারণ বলে দিচ্ছি, আমলকির গুঁড়ো, মঞ্জিষ্ঠার গুঁড়ো, ত্রিফলার গুঁড়ো, এরকম কিছু কিছু, বা চালের গুঁড়ো, বেসনের গুঁড়ো, এরকম কোনো গুঁড়ো একটা জায়গায় একটু বানিয়ে রেখে গা হাত পায়ে ভালো করে ঘষবে, ঠিক আছে। কিন্তু ওই ঘষবার আগে একটা মিস হয়ে গেল, ঘষবার আগে গায়ে তেল মেখে নেবে, তেল মর্দন করবে। হ্যাঁ, গরমকালেও তেল মর্দন করবে, কিন্তু তাই বলে গরমকালে সর্ষের তেল না, নারকেল তেল, হালকা তেল, ঠিক আছে। যদি খুব স্যুট না করে তাহলে করতে লাগবে না, কিন্তু চেষ্টা করো করার। তেল একটু মাথায় তো তেল দেবে, মাথায় তেল, হাতে পায়ে তেল দেওয়া উচিতই, ঠিক আছে। নাকের ভিতরে তেল দেওয়া উচিত, কানে তেল দেওয়া উচিত, হ্যাঁ, সরবিন্দু তেল, অনু তৈলম, এরকম সব আছে অনেক কিছু, বা সর্ষের তেলই নাকে দেওয়া উচিত, ঠিক আছে। কানে তেল দেওয়া উচিত, হুম, আচ্ছা। আবার তেল দিয়ে মুখ কুলকুচিও করা উচিত, ওই সময় এটা করে নিতে পারো। আর ওই তেল গায়ে মাখলে কিছুক্ষণ গায়ে বসতে দিলে তেলটা, হ্যাঁ, অনেক তেল আছে যারা খুব কসরত ফসরত করে তাদের জন্য ধন্বন্তরী তেল খুব ভালো, শরীরের প্রয়োজন অনুপাতে। খুব বাতের ব্যথা তো ধন্বন্তরী তেল, মহানারায়ণ তেল, এসব আছে, বুঝে শুনে লাগাতে হবে, যাই করবে বুঝে শুনে লাগাবে, মানে হট করে আমি বলছি বলি লাগাবেন না, ডাক্তারকে বলে থেকে জেনে নেবে এরকম ভাবে, তাহলে সেটা সুবিধা হয়। তো সেই তেল লাগাবে, সর্ষের তেল তো আছেই, নারকেল তেল তো আছেই, ঠিকঠাক একটু লাগবে। রিফাইন তেল লাগা লাগিও না, যেটা রিফাইন লেখা থাকে সেরকম ধরনের তেল না লাগানোই ভালো। তো আবার ঘিও ভালো, দেশি গরুর যদি ঘি থাকে সেটাও লাগাতে পারো প্রয়োজনে, শরীরে খুব বাত আছে ঘি লাগাতে পারো। ওইটার পরে তুমি ওই গুঁড়োটা দিয়ে শরীরটাকে ভালো করে মালিশ করবে। যে গুঁড়োটা বললাম, মঞ্জিষ্ঠার গুঁড়ো হতে পারে, হলুদের গুঁড়ো হতে পারে, সব মেশানো হতে পারে, আমলকির গুঁড়ো হতে পারে, ত্রিফলা মিশিয়ে, হ্যাঁ ত্রিফলা, যষ্টি মধু গুঁড়ো, এগুলোকে মিশিয়ে একটু চালের গুঁড়ো, একটু বেসনের গুঁড়ো, বা চালের গুঁড়ো বেসনের গুঁড়ো যেটা পাচ্ছ সেটা দিয়েও হতে পারে। হ্যাঁ, শরীরে যদি একটু মেদ থাকে, অনেকে বলে ত্রিফলার গুঁড়ো মাখতে বলে, ঠিক আছে, তাতে নাকি মেদ, মেদের একটু জানি শরীরটা টান টান হয় বলে, এরকম ভালো করে মুখে মাখবে, এই ভালো মাখবে, ভালো করে মাখবে, মেখে এটা শোকাতে দাও।
ঠিক আছে। শীতকালে তেলের ওপর এমনিই মাখবে, একটু গরমকালে একটু জল দিয়ে মাখতে পারো, ঠিক আছে, একটু ভিজিয়ে নিয়ে। শীতকালে এটাকে তেল, জলের জায়গায় তেল দিয়ে একটু মাখতে পারো, ঠিক আছে। তো ওটাকে মেখে ভালো করে শরীরের মধ্যে রাখো কিছুক্ষণ। রাখবার পর হুম অর্জুন ছালের গুঁড়ো, যে ভালো ভালো যা যা হয় রেখে শরীরটাকে শোকাবে, শুকিয়ে স্নান করবে। স্নান করার সময় ভালো করে গা হাত পা ম্যাসেজ করবে টোটালি বডিটাকে, ঠিক আছে। এই টোটাল বডিটাকে ম্যাসেজ করে নেবে, টোটাল বডিটাকে ম্যাসেজ করে পুরো স্নান করে নেবে। স্নানটা হয়ে গেল। স্নানটা হয়ে যাওয়ার পর কিছু যোগাসন করতে পারো, মানে যেখানে স্থিরতা আছে, তাড়াহুড়ো লাফালাফি নেই। সর্বাঙ্গ আসন, উষ্ট্রাসন, যেটা সুবিধা যা যা হয়, ভুজাঙ্গ আসন, পশ্চিমোত্তাসন যা যা হয়। হ্যাঁ, সাধন যারা সাধক তাদের বিপরীত কর্ণী মুদ্রার ওপর খুব মনোযোগ দেওয়া হয়। বিপরীত কর্ণী মুদ্রাটা বেশ কিছুক্ষণ করা দরকার। সর্বাঙ্গ আসন, বিপরীত কর্ণী মুদ্রা, এগুলো খুব দরকার। ভুজাঙ্গ আসন খুব, এটা এটা খুব দরকার। আর প্রথম দিকে বললাম স্নানের আগে যে এক্সারসাইজের মধ্যে ওনাকে ওখানে তখন ওই হনুমান ডান্ডার এরকম নানা ধরনের আছে, হ্যাঁ, ওইগুলো করলে খুব ভালো। তো যাই হোক, স্নানের পরে স্থির শান্ত হও, মানে তোমাকে উদ্দেশ্য রাখতে হবে তুমি ভগবানে প্রবেশ করছো। তো আসনের মধ্যে ধ্যান করবে, প্রত্যেকটা সর্বাঙ্গ আসন করে ধ্যান করো, ওর মধ্যে লীন হয়ে যাও, বিপরীত কর্ণী করে লীন হয়ে যাও, ভগবানকে ডাকতে থাকো। তুমি আসনের কথা ভুলে যাও, যখন ভগবানে লীন হবে আসনটা স্থির হয়ে যাবে, ঠিক আছে। তখন যতটা পারবে আসন করো, একটু প্রাণায়াম করো, ঠিক আছে। খুব জটিল কিছু করবে না, অল্প অল্প, যদি না পারো অল্প অল্প করে করবে, একটা দুটো করে করবে তাহলেও হবে, কিন্তু একটু হলেও করবে, অল্প করে করবে, দশ মিনিট পাঁচ মিনিট করে। প্রাণায়াম করবার যেই হয়ে গেল, কোনো একটা মন্ত্র নিয়ে নাও যেটা তোমার ভালো লাগে, বা কোনো ভজন কীর্তনের নাম নিয়ে নাও, করে এবার ওটা সারাক্ষণ গুনগুন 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 করতে থাকো, তাকে ডাকতে থাকো, ঠিক আছে। যখন গুনগুন করে নাও, করে নেওয়ার পর তুমি ঘরের কাজ, বাসন মাজা, ঘরের যা যা তোমার ঝাড় দেওয়া, পরিষ্কার করা, বা যা যা বাজার করা, যে যা কাজ আছে সেগুলো করতে থাকো, গুনগুন করতে থাকো, যা যা কাজ, জামা কাপড় অফিসের জন্য রেডি হচ্ছে, যা যা কাজ। চেষ্টা করো যদি তখন সম্ভব হয় সকালবেলাতে কোনো একটা শ্লোক বা মহাপুরুষদের বাণী, এই কোটেশনের বই পাওয়া যায়, মহাপুরুষদের বাণী, মহাপুরুষ বলতে যোগানন্দ, অরবিন্দ, লাহিড়ী মহাশয়, নিগম নিগমানন্দ, হ্যাঁ, তারপর তোমার আহ রমণ মহর্ষি, হ্যাঁ, রামকৃষ্ণ বিবেকানন্দ, এরা যারা যারা আছে, হ্যাঁ, সিদ্ধ পুরুষ যাদেরকে পাচ্ছ, হুম, তো এই এনাদের যেগুলো মানে লিপিবদ্ধ, শ্রী অনির্বাণ, বিজয়কৃষ্ণ দেব শর্মা, হুম, যারা লিখে গেছেন, লিখিত তাদেরগুলো ভালো হয়, তাতে একটা কোটেশন নিয়ে নেবে, কোটেশন বই পাওয়া যায়, কোটেশন নিয়ে পড়বে, পড়ে পকেটে ঢুকিয়ে ওই ভগবানের নাম নিতে নিতে কাজ করতে শুরু করে দেবে। আর ওটাকে কোটেশন নিয়ে ভাব, ব্যাক অফ the mind ভেবো, মাঝে মধ্যেই কোটেশনটাকে নিয়ে ভেবো। তুমি তোমার কাজ করছো কিন্তু কোটেশনটাকে ভাবতে থাকো। এই কোটেশনকে ভাবলে কি হবে, তোমার এই বিচারটা সত্যের দিকে যাচ্ছে, মানে ভগবানের কৃপা তোমার ভিতরে প্রবেশ করা প্রবেশ করতে থাকবে, ঠিক আছে? এই করতে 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 তুমি কাজকর্মে বেরিয়ে যেতে পারো, বা এইটা কিছুক্ষণ করে কিছুক্ষণ মনে একটু শান্ত হয়ে নিতে পারো। আবার ওই যে স্টার্টিং যেটা করে কিছু শান্ত, সেটা এক দু মিনিটের জন্য, কিন্তু এটা করতে করতে তুমি কাজ করতে বেরিয়ে যাও। এবং ভালো ভালো কাজের মধ্যে দ্বন্দ্ব দেখবে না। যখন শেষ আসছে, শেষ হচ্ছে, শেষ হওয়ার সময় কোনো একটা সময় দিনের, হ্যাঁ, সারাদিন এরকম ভাবে কাজ করলে, ভাবলে, মনন করলে, যখন দিনের কাজ শেষ হচ্ছে তখন কোনো একটা সময় গভীর মননে যাবে। আচ্ছা, খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে নেবে। হ্যাঁ, দশটা এগারোটা বারোটা, সকালবেলা বলছি, বারোটা একটা দেড়টা দুটোর মধ্যে যতক্ষণ রোদ আছে তাড়াতাড়ি করে খেয়ে নেবে, ঠিক আছে? খাওয়ার সময় এমনভাবে খাবে যাতে পেটে একটু স্পেস থাকে, শরীর একটু একটু যেন হালকা বোধ থাকে। খাবে, মনের তৃপ্তিতে আনন্দে খাবে। খাওয়ার আগে একটু প্রার্থনা, মনকে শান্ত করে নেবে, শান্ত হয়ে খাবে, উত্তেজিত অবস্থায় খাবে না, ঠিক আছে? তাহলে পিত্ত বেড়ে থাকে, পিত্ত বেড়ে থাকলে এখানে খাবারটা পিত্তের জন্য হয়, উত্তেজিত হলে আরো পিত্ত বেড়ে যাবে, অ্যাসিড ফ্যাসিড তৈরি করে দেবে, হজম হবে না, ঠিক আছে? আর খাওয়ার আগে যাদের যাদের মন্দ অগ্নি বা খেতে অনীহা তৈরি হয়, যদি তাদের স্বাভাবিক শরীরের অবস্থা হয়, তারা একটা প্রক্রিয়া অনেকে বলে, সেটা হলো একটা এক চিলতে আদার মধ্যে বিট নুন ও লেবু মেরে ওটাকে চেবানো পনেরো মিনিট আগে। আবার অনেক সময় আরেকটা প্রক্রিয়াও আছে, সেগুলো খুব স্যালাড খেয়ে নিতে বলে, খুব রোগা লোকেরা যেন না করে, এটা ফ্যাট আছে শরীরে তারা করলেই ভালো। খুব করে স্যালাড, হ্যাঁ, টমেটো, শসা, এগুলো পেঁয়াজ ফেঁয়াজ যা যা আছে স্যালাড হয়, হ্যাঁ, সেগুলো ভালো করে স্যালাড পাতা ফাতা ওসব ভালো করে খেয়ে নিয়ে তারপর খাওয়া। হুম, ফল জিনিসটাকে চেষ্টা করা উচিত যে খাবারের পরে না খাওয়া, আগে খাওয়া। হ্যাঁ, কারণ ওই ওর যে রসটা তৈরি হয় ওটাও একটু হজম করতে সাহায্য করে। বুঝে নিজের শরীর বুঝে চলবে, শরীর বুঝে চলবে। হুম, তো এইভাবে খাওয়া দাওয়ার হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর চেষ্টা করবে যে, যেহেতু নোনতা জিনিস খাচ্ছ, যেমন চায়ের মধ্যে যেহেতু দুধ থাকে, নোনতা বিস্কুট চায়ের সাথে খাবে না, ঠিক সেভাবে চায়ের খাওয়ার পরেও দুধ খাবে না, কারণ নোনতা জিনিস খেয়ে খেয়েছো, তার এক দু ঘন্টা পেরিয়ে যাওয়ার পর দুধ খেতে পারো, ওর আগে নয়। হ্যাঁ, খাওয়ার কারণ নুন খেয়েছো না, নুন আছে তার মধ্যে দুধ যাচ্ছে, নুন আর দুধ একসাথে খাওয়া উচিত নয়। তো তারপরে খাওয়া দাওয়া সন্ধেবেলা যত তাড়াতাড়ি সম্ভব একটু ভজন কীর্তন করে নেবে। যখন তুমি বাড়ি এসে তখনই করবে, বাড়িতে না আসলেও তুমি যেখানে কাজ করছো মনে মনে ভজন কীর্তন করবে, মনে মনে মন্ত্র করবে, মনে মনে মাকে ডাকবে, মনে মনে, কোনো অসুবিধা নেই, কাউকে বলার দরকার নেই, মনে মনে করতে পারো।
রাতে যখন বাড়ি ফিরছো বা রাস্তা দিয়ে হাঁটছো, কোনো একটা সময় বাছাই করে নেবে, নিজে একা থাকবে, পরিবারের থেকে আলাদা করে মনন করবে এই জীবনটাকে নিয়ে, বা এই যেই বিষয়টা তুমি সকালবেলা পেয়ে পেয়েছিলে কোটেশনে সেটাকে নিয়ে মনন করবে, খাতায় পারলে লিখবে, পার্সোনাল টাইম কিছুক্ষণ হলেও যেন ওটা টাকো থাকো। এটা সকালবেলাও করতে পারো, সকালবেলা যদি সময় না থাকে বিকেলবেলা করবে, কিন্তু বিকেলবেলা অবশ্যই করবে, দুবার হলেও অসুবিধা নেই। এই মননটা করবে, বোঝা খুব করে স্বতন্ত্র হয়ে মনন, কে আগে কোন কথা বলে সেসব ভাবতে হবে না, নিজের মতো করে মনন করবে। তো এই করে সবকিছু করে শেষে পারলে পরিবারের সাথে বসে সৎসঙ্গ করবে, ওই যে মনন করে যেটা বুঝলে সেটা ডিসকাস করলে, ঠিক আছে। তারপর শেষে একান্তে সমর্পিত হয়ে যাবে, সবকিছু ভুলে স্থির, শ্বাস নেওয়া কি নিচ্ছ কি নিচ্ছ না, স্টিল হয়ে যাবে, স্টিল, শরীর স্টিল, চোখ স্টিল, সব স্টিল, স্টিল হয়ে যতক্ষণ শোয়ার আগে একটা আসনের ওপর কিছুক্ষণ এটা করবে। এই স্টিলনেসটা তুমি গোটা দিন সারাক্ষণই প্র্যাকটিস করতে পারো, যখন তখন, সারাক্ষণ যখনই পাবে যখন তখন স্টিল হয়ে যাবে, স্টিল, শ্বাসও নেবে না, শ্বাস ছাড়বেও না, এটা প্র্যাকটিস করতে পারো। তো এই জিনিসটা হলো গোটা দিনের একটা মোটামুটি একটা কাঠামো। এবার নিজের মতন তুমি এটাকে কিভাবে ম্যানিপুলেট, নিজের বুদ্ধি লাগিয়ে ক্রিয়েটিভলি ম্যানিপুলেট করবে, কিন্তু ম্যানিপুলেট করবার জন্য নিজের ওই জ্ঞান যেটাকে মনন করছো সেটার উপর নির্ভর করবে। ওইটা দিয়ে যে উপলব্ধি তৈরি হবে সেটার উপলব্ধির উপর নিজের জীবনকে দাঁড় করানোর চেষ্টা করবে, তাহলে প্রকৃত সাধনার দিকে আর দিনচর্য প্রপার হয়। দিনচর্যা যেন তোমাকে ব্রহ্মের দিকে, ইষ্টের দিকে নিয়ে যায়, জীবনে পূর্ণতা তৈরি করে। মানে পূর্ণতাকে খালি উপলব্ধি করা না, পূর্ণতাকে স্থাপিত করা দিনচর্যার মাধ্যমে। তোমার ব্যবহার তেমন হবে, লোকের সাথে ব্যবহার, তোমার কাজকর্ম তেমন হবে, তুমি যেন লাইফে কিছু ফ্রুটফুল দিয়ে যাও। হ্যাঁ, অর্থ আসে, অর্থ মানে মিনিংফুল এক্সিস্টেন্স, হুম, তো সেটা যেন আসে। তো এই হলো মোটামুটি এটা দিনচর্যের একটা আইডিয়া।